শখের পুরুষ। একটা মেয়ের জীবনে শখের পুরুষ আসলে কি হওয়া উচিত ছিল আর বাস্তবে কি হয়? গাইজ, আজকের টপিক হচ্ছে আমাদের তথাকথিত শখের ব্যাডারে নিয়ে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আর দেশে বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখবেন, আশা করি পুরো ভিডিও জুড়ে পাশেই থাকবেন আর আপনারা ভালোই আছেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো একজন পুরুষ একটা মেয়ের জীবনে আসার মানে কি? তার ভালোবাসার আশ্রয় হওয়া, তার নিরাপত্তার ছায়া হওয়া, যখন সে কাঁদে তার চোখের পানি মুছে ফেলার সাহসী হাত হওয়া। একজন পুরুষের কাজ শুধু প্রেমের কথা বলা না, তার পাশে দাঁড়ানো, তার স্বপ্নগুলো ধরে রাখা। যখন পুরো দুনিয়া ছেড়ে যায় তখনও তার পাশে থেকে বলা, আমি আছি তোমার সাথে। একটা মেয়ের জীবন এত সহজ না। প্রতিটা মেয়ে প্রতিদিন যুদ্ধ করে চলে নিজের ইচ্ছের সাথে, পরিবারের চাপে, সমাজের তিরস্কারের সাথে। তার জীবনে যদি একজন পুরুষ আসে, সে হওয়া উচিত ছিল তার সবচেয়ে বড় আশ্রয়। কিন্তু আমাদের সমাজে আমরা যাদের শখের বেড়া বলি, তারা আসলে কি করে? তারা প্রেমের নামে খেলা করে, তারা দায়িত্বের কথা ভুলে যায়, তারা ভালোবাসার নামে শর্ত চাপিয়ে দেয়, তারা মেয়েদের স্বপ্ন ভেঙে দেয়, আত্মবিশ্বাস কেড়ে নেয়। একটা মেয়ে যখন তোমাকে বিশ্বাস করে, সে নিজের পুরো পৃথিবী তোমার হাতে তুলে দেয়। আর তুমি যদি শুধু সময় কাটানোর শখে তার জীবনটা নষ্ট করো, তাহলে তুমি শুধু তার সময় না, তার ভবিষ্যৎটাও মেরে ফেলেছ। শখের পুরুষরা চায় মেয়েটা তাকে ভালোবাসুক, কিন্তু নিজে কখনো সত্যিকারের ভালোবাসা দায়িত্ব নিতে চায় না। তারা চায় মেয়েটা তার স্বপ্ন বিসর্জন দিক, তার জন্য সবকিছু ত্যাগ করুক, অথচ নিজে দুই কদমও এগোতে চায় না। শখের পুরুষরা প্রেমকে খেলার মতো দেখে। সম্পর্কে তারা সিরিয়াস মনসই ভাবে না, বরং একটার পর একটা চরিত্র বদল করে চলে। মেয়ের চোখের জল, বুকের হাহাকার, ভাঙা স্বপ্ন, এগুলো তাদের কাছে বিন্দুমাত্র মূল্য রাখে না। অথচ যদি কোনো পুরুষ সত্যিকার অর্থে একজন মেয়ের জীবনে আসতে চায়, তাহলে তাকে শিখতে হবে ভালোবাসা মানে দায়িত্ব, ভালোবাসা মানে একসাথে স্বপ্ন দেখা আর লড়াই করা, ভালোবাসা মানে শুধু হাসির মুহূর্তে না, কান্নার সময়ও পাশে থাকা। সমাজে শখের পুরুষেরা আসলেই জানেই না একটা মেয়ের পুরো পৃথিবী তছনছ করে দেওয়া কতটা বড় পাপ। তারা ভাবে সময় কাটানো গেছে, মজা শেষ, নতুন গল্প শুরু। কিন্তু একটা মেয়ে সারা জীবন সেই ভাঙাচোরা হৃদয় নিয়ে বাঁচে, আর ভেতর থেকে একটা অংশ মরে যায়, তার আর কখনো ফিরে আসে না। ভাই, যদি তুমি কারো জীবনে আসো, আসো আশ্রয় হয়ে, আসো তার বেস্ট ফ্রেন্ড হয়ে, তার যুদ্ধের সাথী হয়ে, তাকে ভাঙার জন্য না, তাকে গড়ার জন্য আসো, তাকে কাঁদিয়ে ছেড়ে যাওয়ার জন্য না, তার হাসির কারণ হওয়ার জন্য আসো।
আর যদি না পারো তাহলে করুণা করে তার জীবন থেকে দূরে থাকো। কারণ প্রেম সম্পর্ক, ভালোবাসা এগুলো কারো শখের খেলার জিনিস হয় না। একটা জীবন পুরো বদলে যায়, মানুষ গড়ে বা মানুষ ভেঙে ফেলে। শখের পুরুষ হয়ে কারো জীবন নষ্ট করো না ভাই। নিজের সম্মান আর তার সম্মান দুটোই বাঁচাও। সত্যিকারের পুরুষ হও, শখের না। আশা করি আপনাদের জীবনেও এই টাইপের শখের পুরুষ অনেক আছে। ধন্যবাদ সবাই।